আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Labib and Zafir's টেকের পক্ষ থেকে সবাইকে আজকে স্বাগতম। তো আজকে আমি এসেছি সুপ্রিয় দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী বৃন্দদের জন্য। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করতে যাচ্ছি তোমাদের English for today unit 4। আজকে আমরা চলে যাব unit 4 asking and answering কোয়েশ্চেন্সের Lesson4 এবং 5। তো চলো বন্ধুরা, আজকের এই লেসনগুলো শুরু করা যাক। তোমরা যদি আগের লেসনগুলো ভিডিওগুলো দেখতে চাও তাহলে অবশ্যই ডেসক্রিপশন বক্সে আগের ভিডিও লিঙ্কটি দেওয়া থাকবে, সেটি অবশ্যই দেখে নেবে। এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে তাহলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করবে। তো চলো বন্ধুরা, আজকের পার্টটি শুরু করি। তো বন্ধুরা, চলে এসেছি আজকের unit number 4 lesson 4 good and bad habits. তো এখানে চলো আমরা প্রথমে বন্ধুরা আমরা একটু চলে দেখি অ্যাক্টিভিটিগুলোতে কি বলা হয়েছে। তো 1 নাম্বার লুক অ্যান্ড সে, দেখো এবং বলো, সার্কেল the good habits. তো এখানে 6টি ছবি দেওয়া রয়েছে, এগুলোর মধ্যে কোনগুলো ভালো অভ্যাস সেগুলো আমাদের এখানে সার্কেল করতে বলা হয়েছে। যেমন এখানে আমরা প্রথম দুটি ছবি দেখি, এখানে দেখতে পাচ্ছি একটি মেয়ে বই পড়ছে এবং একটি ছেলে টিভিতে কার্টুন দেখছে। তো আমরা জানি লেখাপড়া করা আমাদের জন্য অনেক বেশি উপকার। তো এখানে আমরা সে ছেলেটি কার্টুন দেখে সময় নষ্ট করছে। তো এখানে ভালো অভ্যাসটি হবে এই মেয়েটি পড়ালেখা করছে। এখানে দ্বিতীয় দুটি জোড়ায় দেখতে পাচ্ছি এখানে একজন দাঁত দিয়ে নেল বা নখ কামড়াচ্ছে এবং আরেকজন নেল কাটার দিয়ে নেলগুলোরে কাটছে। তো এখানে আমরা জানি দাঁত দিয়ে নখ কামড়ানো এটি খুবই একটি বাজে অভ্যাস। তাহলে আমাদের এখানে সার্কেল করতে হবে যে নেল কাটার দিয়ে নেল কাটাকে। তো এরপরে লাস্টেরটা আমরা দেখতে পাচ্ছি এখানে একটি ফুট ওভার ব্রিজের উপরে দিয়ে মেয়েটি হেঁটে রাস্তা পারাপার করছে নিরাপদে, আর যেখানে একটি ছেলে রাস্তার মাঝখানেই ফুট ওভার ব্রিজ দিয়ে ব্যবহার না করে বিপদের মধ্যে দিয়ে রাস্তা পারাপার হচ্ছে। তো এখানে সবচেয়ে ভালো উপায়টি হচ্ছে ফুট ওভার ব্রিজ দিয়ে নিরাপদে রাস্তা পারাপার হওয়া। তো এটি হচ্ছে ভালো অভ্যাস। এরপরে আমাদের বিতে বলা হয়েছে লুক লিসেন অ্যান্ড সে, দেখো শুনো এবং বলো। তো এখানে কিছু ডায়লগ দেওয়া রয়েছে, যেমন টিচার বলছে what do you do in the evening, তুমি বিকালে কি করো। এখানে ছেলেটি বলছে আমি বিকালে সরি এটি সন্ধ্যায়, আমি সন্ধ্যায় পড়ালেখা করি। তারপর এরকম তোমরা দুইজন বা তিন চারজনের মধ্যে তোমরা পেয়ার ওয়ার্ক করতে পারো, যেমন what do you do in the morning, I have breakfast in the morning, how do you cross a road, I cross a road using the foot over bridge. এভাবে তোমরা কন্টিনিউ করতে পারো। এরপরে আমাদের সি নাম্বার অ্যাক্টিভিটি একটি পেয়ার ওয়ার্ক বা জোড়া জোড়ায় যে কাজটি বলা হয়, show picture of activity A and ask a question about the picture, your partner will answer the question. এখানে বলা হয়েছে এতে যে অ্যাক্টিভিটি যে ছবিগুলো দেওয়া রয়েছে সেগুলো অনুযায়ী তুমি আরেকজনকে জিজ্ঞেস করবে তুমি কিভাবে সেগুলো পালন করবে। যেমন how do you cross a road, তুমি রাস্তাটা কিভাবে পারাপার করবে। তো এখানে একজন ভালো নিরাপদে রাস্তা পারাপার করার জন্য একজন অবশ্যই ফুট ওভার ব্রিজ ব্যবহার করবে। তো I cross a road using the foot over bridge. এরপর বলা হচ্ছে how do you cut your nails? I cut my nails by a nail cutter. আমি নেল কাটার দিয়ে আমার নখ কাটি। তো এভাবে তোমরা পেয়ার ওয়ার্কের মাধ্যমে এটি কন্টিনিউ করতে পারবে। তো এরপরে বন্ধুরা আমাদের পরবর্তী lesson, lesson number 5, unit 4 এরই লিভিং প্লেস বা বাসস্থান যেটিকে বলা হয়। তো look and say, circle the picture where you live. তো এখানে তিনটি ছবি দেওয়া রয়েছে, কে কোথায় থাকো সেটি তোমাদের এখানে চিহ্নিত করতে বা গোল করতে বলা হয়েছে। যেমন ভিলেজ, অনেকে গ্রামে থাকে, অনেকে শহরে থাকে, অনেকে এটাকে বলা হয় সদর বা কর্পোরেশন এলাকাও বলা হয় বাংলায়। এরপরে বন্ধুরা আমাদের পরবর্তী activity look, listen and say, দেখো, শুনো এবং বলো। যেমন টিচার বলছে where do you live, student বলছে I live in a village. এভাবে তোমরা টিচার এবং স্টুডেন্টের মধ্যে কনভারসেশনটি কন্টিনিউ করতে পারো। এরপরে যেমন রয়েছে আবার where do you live, I live a small town. এভাবে টিচার বিভিন্ন স্টুডেন্টদেরকে কোয়েশ্চেন করে তারা উত্তর দিতে পারবে। এরপরে আমরা last ask and answer question in pairs, মানে জোড়ায় জোড়ায় তোমাদের কোয়েশ্চেন অ্যান্সার সেশন কন্টিনিউ করতে হবে। যেমন where do you live, I live in Kushtia town, where do you live, I live in a Comilla city. এভাবে তোমরা বিভিন্ন ধরনের অ্যান্সার কন্টিনিউ করতে পারো। তো সুপ্রিয় বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। আমাদের পরবর্তী ভিডিও শুরু হবে unit number 5 days of the week থেকে। সেই ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক আমন্ত্রণ রইল। তো সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।